তো আগের দিন আমি বলেছিলাম যে শিলবাড়ি হাট পলাশবাড়িতে আমাদের টুর্নামেন্ট হতে যাচ্ছে, সেই টুর্নামেন্টের আজকে উদ্বোধন খেলা। আমি আর আমজাদ আমরা টোটোতে করে যাচ্ছি। তো আমাদের বাড়ির পাশেই এক কিলোমিটারের মধ্যে। আর শিলবাড়ির হাট মাঠ মানে বলা যায় আমাদেরই মাঠ, মানে এত একটা ভালোবাসা জড়িত হয়ে আছে এই মাঠের সঙ্গে। প্রাচীনকালে যখন আমি মানে আমি যখন খেলতাম তখন এই মাঠের সঙ্গে একটা ভালোবাসা। আর এবছর যে টুর্নামেন্ট হচ্ছে ফ্রেন্ডস ইউনিয়নের উদ্যোগে শ্যামল মজুমদার মেমোরিয়াল ট্রফি। শ্যামল কাকু অনেকেই হয়তো জানে আমাদের এরিয়ার মধ্যে শ্যামল কাকু এই খেলাধুলার মধ্যে একটা কত বড় গুরুত্বপূর্ণ ভূমিকা নিত। তো এরই মাঝে ভাজা পোড়ার দোকান আমাদের ছোটবেলা থেকেই দেখে আসছি এই দাদাটাকে। তো এই দাদাটা বলছিল আমাকেও ভিডিও কর, হ্যাঁ। আর এদিকে ট্যাপা আসছিল, ট্যাপাকেও ভিডিও করতে বলতেছিল যে আমাকেও ভিডিওতে দেখাও কোনোদিন। তো মাঠ আজকে অতটা ভিড় যদিও হবে না, কারণ মথুরাতে খেলা আছে। আমি আগের দিনই বলেছিলাম যে মথুরাতে আজকে খেলা রয়েছে শিলিগুড়ি সেবক রোড ভার্সেস আরা আসাম। তো শিলিগুড়ির যে টিম আছে সেখানে এগারোটাই নাইজেরিয়ান প্লেয়ার থাকে, তো সেজন্য মথুরাতে একটা ভিড়, ভালো ভিড় হবে। তবু মোটামুটি ভিড় হচ্ছিল। আর এতটুকু আশা করা যায় যে আগামীকাল খেলা আছে হচ্ছে lokobani আর হচ্ছে শিলবাড়িহাট সম্ভবত। তো ফিক্সারটা আমি ভালো করে দেখিনি। তো আজকেও আগামীকালও খেলা রয়েছে, আপনারা আগামীকালও যেতে পারেন। আর চারটার সময় খেলা শুরু হয়ে যায়, এক ঘন্টার খেলা হয়। তো এখানে আপনারা এখানে কোনো রকম টিকিট লাগে না, যেমন অন্যান্য খেলায় যেমন টিকিট কেটে ঢুকতে হয়, এখানে ফ্রিতে ভালো একটা টুর্নামেন্ট, আট দলীয় টুর্নামেন্ট। তো খেলার ফিক্সার আমি আমার পেজে দিয়ে রেখেছি, যদি আপনারা ফেসবুক পেজে দেখে থাকেন তো খেলার পিকচারটা দেখে নেবেন। আর রেফারিতে রয়েছে, অ্যাসিস্ট্যান্টে রয়েছে শ্যামলদা আর হচ্ছে প্রণবদা, আর যে মেন রেফারি আছে তিনি হচ্ছেন ফালাঘাটার, ফালাঘাটার ওদিকে ভুটনিঘাটে বাড়ি। তো মোটামুটি রেফারি ভালো আছে। এরই মাঝে এখানে যে শ্যুট হয়ে যাচ্ছে, বলা যেতে পারে উদ্বোধনীয় শ্যুট। এখানে মাঠে উপস্থিত আছেন রতন, রতন কাকু আছে। তো রতন কাকু তো একটা খেলাধুলার বলা যেতে পারে যে একটা বিশেষ ভূমিকা আমাদের এই এরিয়ার মধ্যে। রতন কাকু আর শ্যামল কাকু এই দুটা লোক ছিল যারা চারিদিকের বাচ্চাদের খেলাধুলায় একটা উৎসাহিত করত। আর এখন হচ্ছে নিখিল কাকু। তো নিখিল কাকু মোটামুটি ভালো ভূমিকা পালন করে মাঠের মধ্যে। তো ওভারঅল দেখা যায় যে এই তিনটা লোকের ভূমিকা বিশেষ করে আমাদের এই পূর্ব কাঁঠালবাড়ি অঞ্চলে খেলাধুলার ক্ষেত্রে অনেকটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়াও রেফারিতে প্রণবদা আছে, শ্যামলদা আছে, এরাও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো আজকের খেলা এই একটু বাদেই শুরু হয়ে যাবে, আমি বেশি বকবক করব না, তারপরে তোমরা খেলা দেখো, এনজয় নাও। আর ওভারঅল আগামীকাল খেলা আছে, পরশুও খেলা আছে। তো তোমরা চারটার সময় যদি খেলা দেখতে চাও, চারটার সময় খেলা হয়, আর আমরা তো মাঠে থাকবোই। পলাশবাড়ির চেষ্টা করো, পলাশবাড়ির প্রতিটা খেলা আমরা ক্যাপচার করার জন্য। এরই মাঝে আবার mathura যেতে হবে সেমিফাইনাল দুটো আর ফাইনালটা ক্যাপচার করার জন্য। এছাড়াও আরও টুর্নামেন্ট হতে যাচ্ছে, তো তোমরা এখন খেলাটা দেখো, আনন্দ উপভোগ করো, আর কমেন্ট করে জানাবে যে ভিডিওগুলো কেমন হচ্ছে। আর ইউটিউবে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি ফেসবুকে দেখে থাকেন তাহলে পেজটাকে ফলো করে লাইক করে দিন, আর কমেন্ট করে আপনাদের মতামত জানাতে ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন।
ঠিক আছে রে, অফসাইড অফসাইড অফসাইড।
তাহলে তুমি ফোন করছি দেখো।
রেডি আছি, ফোন করছি
হয়
গায়ে দিনে তুই রুক করে যাচ্ছিস। হ্যালো,
কুদি কুদি পাস দেয় কোনো ঠিক নেই। বল। ও
কেমন রে প্লেয়ার কি বেশি বেশি মধ্যে তাহলে এমন খেলা
টাকা খরচা হলো মথুরে যাওয়া হবে।
এত কষ্ট করে বলটা দিল তো নষ্ট করে দিল। ফাউল।
এখন ছাড়া হয় না, সিঁড়ি তাল্লা রে।
হুম, কটলেস লাগে।
এটা নিয়ে যাও তুমি, এটা তোমার বল এমনি
আরে চিপ কর, চিপ চিপ, খেলা খেলায়
না খেলে করে দেওয়া হয় না।
হ্যাঁ, কোচ আমার বাচ্চাকে আছে।
কোচ না রে, এটা ব্যাপার আছে না, খেলাটা কেমন লাগাছে জাবুড়া
বুম
হ্যাঁ,
এলে খেলা দেখি লাগছে আমার।
কাজ কামাই খেলে দিয়ে
এই এবার খেলা মানে আমার আইবলি ঘরের খেলা ভালো আছে না?
রানিং করেছে খেলাটা কত কেন রে?
চল রান দেখা পাবে না।
এটা রানকে
চল বেটা কেমন দিদি? আরে কেমন রে, শটে নাই রে তোমার ঠেঙত।
যে সাপ দিছি।
বল ঢাং না ওই প্লেয়ারটা এ স্লো মোশন কেন রে ভাই? তোমরা বেড়াই এসো,
এ প্লেয়ার কিছু নেই রে, কাটা বেজে কাটায় না।
তোমরা বেড়াই এসো।
দিবে না দেয় কেমন যে রেফারি দিবে না না দিবে।
আমরা একটি গোল দেখতে পেলাম, দেওডাঙ্গা উদয়ন সংঘ এক শূন্য গোলে এগিয়ে গেল। দেখা যাক খেলার তীব্রতা বাড়ে কি।
আট নম্বর
আরে মার,
ওয়েল ডিফেন্স ভাই, well defence, good defence.
বলটা আসতে কই দেব
Defence করে দিলে, ক্লিয়ার করে দিলে বলটা।
ওরা কি মারপিট লাগাইছে কে? ওই আরে আগারে।
হ্যাঁ তোকে দে, গোল গোল, ইয়া এটা কাজ হয়েছে। ঠিকই আছে তোমার যে খেলা
সেকেন্ড গোল হয়ে গেল Deodanga Udayan Sangha, second goal, number seven jersey.
হ্যাঁ গোল হল। কি রে, কিপারটা কি কাঁচা? হুম হুম ওটা সুশীল মুন্ডা রে।
বাড়া বাড়া
অর্থাৎ পাশাটি এক গোল করলো, দুই এক ফলাফল দাঁড়ালো দুই এক।
ছেলেকার গোলটা, ছেলেকার গোলটা কেমন হয়েছে? হ্যাঁ
নির্ধারিত সময়ে খেলা যদি মীমাংসিত না হয় সরাসরি টাই ব্রেকার হবে।
চল চল চল, বাড়া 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 বাড়া, টাইম নেই। চল চল মার, চল চল চল,
নো ম্যান
হ্যাঁ
এলে টিম ধরে আছেন খেলেবার রে, টাইম লস করা আমার খাবাতে আছি।
বল থাকবে তোমার কন্ট্রোল।
পুরস্কারটি তুলে দেবে আমাদের ক্লাবের সিনিয়র মেম্বার জয়দেব টোপ্পোকে অনুরোধ করছি, আপনি আসুন। আর চেয়ার নেট তুলে দিতে হবে, ফ্ল্যাগ, কর্নার ফ্ল্যাগ নিয়ে আসবে, সমস্ত কিছু ইকুইপমেন্টস গুলো এখানে রাখবে। কালকের খেলা lokobani
আর লোক মানে তো আনবে না। হ্যাঁ কাল খেলা
দেওডাঙ্গা বল হয়ে গেছে, আর তাহলে আমাদের বল
ঠিক আছে। হ্যাঁ কালকে আনবে। কালকে খেলা এক সাইডে এক সাইডে ভালো টিম থাকবে, এক সাইডে
তাই একটা বল নিয়ে আয়, বলটা তুই দিল্লি, ওই বলটা নিয়ে আসবি।
এক সাইডে ইন্টারন্যাশনাল কালকে আলে কালীঘাট আলে, ওখানে তো কোনো প্লেয়ার নাই না, হেয়ার আনবে, ঠিক আছে।
জয়দেব টোপ্পোকে পুরস্কার দিচ্ছে আমাদের ক্লাবের সিনিয়র মেম্বার বিনয় কুমার মজুমদার মহাশয়।
আর কোনো লোকাল।
ধন্যবাদ জয়দেবকে, তোমরা সেমিফাইনালে কোয়ালিফাই করবে। টাইম নিয়ে আসবে ভাই, হ্যাঁ টাইমটা পাবে, ঠিক আছে।